আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কুমিল্লায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক আরাফ ভূঁইয়া আরাফ ভূঁইয়ার বিরুদ্ধে কুমিল্লাবাসী মানববন্ধন করেছে। কেন করেছে দর্শক? এই আরাফ ভূঁইয়া বিভিন্ন সাধারণ মানুষের নামে, মানে ওদের বিরুদ্ধে যেই কথা বলেছে, মনে হয়েছে একটু প্রভাবশালী, মনে হয়েছে একটু টাকা পয়সা আছে, মনে হয়েছে একটু আওয়ামী লীগপন্থী, এরকম লোক দেখে সে বিভিন্ন লোকের নামে মামলা দিয়ে তাদের কাছ থেকে মানে চাঁদা দাবি করে, মামলা দিয়ে টাকা নিয়ে মামলা প্রত্যাহার করে। এই বাণিজ্য শুরু করেছে এই কুমিল্লার এই ছেলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা সেই আরাফ ভূঁইয়া। দর্শক, আমি একটা জিনিস দেখেছি এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কর্মীদের মুখ থেকে, তারা বলেছে যে এক চাঁদাবাজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, আর এক চাঁদাবাজকে আমরা ক্ষমতায় বসাতে দিব না, মানে তারা এইভাবে কথা বলেছে। এখন আপনারা যেভাবে চাঁদাবাজি করে ধরা পড়ছেন বিভিন্ন জায়গায়, আজকে কুমিল্লা প্রেস ক্লাবে মানববন্ধন করছে আপনার বিরুদ্ধে, যেইভাবে মানুষকে হয়রানি করে আপনি তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, আজকে আপনার বিরুদ্ধে মানববন্ধন করতে তারা বাধ্য হয়েছে। আর আপনারা দেশ পরিচালনা করবেন, এতটুক বয়সে আপনারা যদি চাঁদাবাজি শুরু করেন গুলশানে, আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা তারা কিন্তু ধরা পড়েছে, আপনারা জানেন, তারা এখনও জেলে। এই যে চাঁদাবাজি আপনারা শুরু করেছেন, আবার যদি আপনাদের মুখ থেকে যদি বলা হয় যে এক চাঁদাবাজ বিতাড়িত করেছি আর এক চাঁদাবাজকে ক্ষমতায় বসাবো, এটা সম্ভব নয়, তাহলে আপনারা কাকে ইঙ্গিত করে কথা বলছেন? এমনকি অনেক এনসিপির নেতৃবৃন্দ বিএনপির বিরুদ্ধে ডাইরেক্ট অভিযোগ করেছে যে বিএনপি চাঁদাবাজি করছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে আপনারা দেখেছেন যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য বিভিন্ন পর্যায়ে তারা মিডিয়াতে প্রকাশ করেছে, অনলাইন সোশ্যাল মিডিয়ায় তারা প্রকাশ করেছে চাঁদাবাজের ভিডিও। এবং যারা বিএনপির যে ছেঁচড়া চাঁদাবাজ কিছু আছে, আমি যে বিএনপিতে যে চাঁদাবাজ নেই আমি সেটা বলবো না, বিএনপিতে এখনও পর্যন্ত ছেঁচড়া চাঁদাবাজ আছে। কারা জানেন? যারা কোনোদিন ভালো কোনো পদ পাবে না, ভালো কোনো পদ পাবে না, তারা জানে যে আমরা বিএনপিতে আসলে এতদিন ছিলাম না, কোনোরকমভাবে ছিলাম, তারপরে এখন যেহেতু বিএনপির সুসময়, আমরা কোনোদিন আন্দোলন সংগ্রামে উপস্থিত হই নাই, মনে মনে বিএনপি করেছি, আন্দোলনে গেলে গ্রেপ্তার হব, মামলা খাবো, এই ভয়ে যাই নাই, তাই এখন তো আমরা পদ পদবি পাবোই না, তা এই সুযোগে আমরা কিছু ইনকাম করে নিই, করেছে। এরকম বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করেছে, এটা সত্য, এটা অস্বীকার যাওয়ার কোনো সুযোগ নেই। শুধু বিএনপি না, এখানে দেখেন সবাই যত রাজনৈতিক দল আছে সবাই চাঁদাবাজি করেছে, চাঁদাবাজি করতে গিয়ে সবাই ধরা পড়েছে। সোশ্যাল মিডিয়ায় এখনও সার্চ দিলে প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ চাঁদাবাজি করেছে।
তা এখন কথা হচ্ছে যে আমি বিগত একটা ভিডিওই কিন্তু বলেছিলাম, রাজনীতি যারা করে তারা কিসের ভিত্তিতে রাজনীতি করে, কিসের আশায় রাজনীতি করে? রাজনীতিবিদদের কি কোনো বেতন আছে? তারা চাঁদাবাজি করবে, তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি করবে, যে ক্ষমতায় যাবে সে চাঁদাবাজি করবে। চাঁদাবাজ করাই হচ্ছে রাজনীতিবিদদের কাজ। এখন যদি বলেন যে চাঁদাবাজ করা রাজনীতিবিদদের কাজ, তাহলে কি সারা জীবন এই চাঁদাবাজকে আপনি সাপোর্ট দিয়ে যাবেন? চাঁদাবাজকে আপনি প্রমোট করে যাবেন? এই চাঁদাবাজি বাংলাদেশে থেকে যাবে? না, চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না। আপনি যদি এই দেশ একমাত্র কোরআন দিয়ে পরিচালনা করতে পারেন, আপনি যদি এই দেশ একমাত্র কোরআন দিয়ে পরিচালনা করতে পারেন, তাহলেই এই দেশে চাঁদাবাজ মুক্ত হবে, ঘুষ মুক্ত হবে, সুদ মুক্ত হবে। কোরআন দিয়ে আপনি রাজনীতি যদি করতে যান, তাহলে আপনাকে ওই আমেরিকা, ওই ইহুদি নাসারা, ওই বিশ্বমোড়ল বিশ্ববাটপার যারা, এরা বলবে কি জানেন, ওই জঙ্গি দেশ বাংলাদেশটা জঙ্গি হয়ে গিয়েছে, ওরা কোরআন দিয়ে দেশ পরিচালনা করে, ওরা জঙ্গি, এই কথা বলবে। আরে ভাই, কোরআন দিয়ে দেশ পরিচালনা করলে কি জঙ্গি হয়? কোরআন দিয়ে দেশ পরিচালনা করলে এই দেশে উন্নয়ন হবে। আজকে আফগানিস্তানের দিকে তাকান, এই দেশ উন্নতি হবে, উন্নয়ন হবে। এখন কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে কারা ভাই? এরকম রাজনীতিবিদ বাংলাদেশে আছে? একটা রাজনীতিবিদ এখনো পর্যন্ত যে কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে, কোরআনের কথাই আজকে সমাজ চলবে, কোরআনের কথাই হাইকোর্ট চলবে, কোরআনের কথাই সুপ্রিম কোর্ট চলবে, কোরআনের কথাই সেনাবাহিনী চলবে, কোরআনের কথাই প্রশাসন চলবে, কোরআনের কথাই সরকার চলবে, এইরকম রাজনীতিক কোনো দল বাংলাদেশে কি আছে? একমাত্র এই দেশ যদি চাঁদাবাজ মুক্ত করতে হয়, ঘুষ মুক্ত করতে হয় এবং এই দেশ সুদ মুক্ত করতে হয়, দেশে যদি উন্নয়ন করতে হয়, তাহলে একমাত্র কোরআন ছাড়া এই দেশে কেউ কখনোই এই চাঁদাবাজ মুক্ত করতে পারবে না। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।